বলছেন বাক্য। যখন আপনি অবসর পান পরিশ্রম করুন স্বস্তি এবং কষ্টের সাথে সম্পর্ক কি স্বস্তি এবং কষ্টের সাথে সম্পর্ক কি আল্লাহ চান না আমি আর আপনি যেন অলস হয়ে বসে থাকি যখন আমরা কোনো কঠিন সময় থাকি তখন আল্লাহ চান আমরা যেন প্রচুর পরিশ্রম করি অন্য মানুষদের দেখবেন যখন তারা কোনো কঠিন সময় পতিত হয় সবকিছু ছেড়ে দিয়ে একেবারে হতাশ হয়ে বসে থাকে তারা নিরাশ হয়ে পড়ে উদ্বিগ্ন হয়ে পড়ে সবকিছু বাদ দিতে শুরু করে কিন্তু বিশ্বাসীদের বেলায় যখন তুমি কঠিন কোনো পরিস্থিতিতে পড়ো তখন তুমি অবসর পেলেই নিজেকে কঠোর পরিশ্রমে নিয়োজিত করো নিজেকে কাজে লাগাও উৎপাদন ক্ষম বানাও উলামারা এই আয়াত নিয়ে প্রচুর মন্তব্য করেছেন যখন দাওয়ার কাজ থেকে অবসর পান তখন নিজেকে ইবাদতের কঠোর পরিশ্রমে নিয়োজিত করুন ইবাদত থেকে অবসর পাওয়ার পর দাওয়ার কাজে আত্মনিয়োগ করুন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলা হচ্ছে এক কাজ থেকে অবসর পাওয়ার পরে অন্য কাজে নিজেকে ব্যস্ত রাখুন আমার আর আপনার জন্য প্রশ্ন হল কত সময় আমরা অপচয় করি এমনটা ভেবে যে জীবন কত দুর্বিশহ অলস হয়ে বসে থাকি কিছুই করি না নিজের মনকে নেতিবাচক চিন্তায় ডুবিয়ে রাখি সম্পূর্ণ অকার্যকর আর অকর্মণ্য হয়ে বসে থাকি অথচ আল্লাহ বলছেন তোমার হাতে অনেক বেশি অবসর সময় আছে আর তুমি এই সময়ে কোনো কাজেই লাগাচ্ছ না যখন আপনি নিজেকে কোনো পরিশ্রমে না করেন তার মানে আপনি কষ্টকে সুযোগ দিচ্ছেন। শুরু হয়েছে ফা ফা দিয়ে। অর্থাৎ অতএব তুমি যেহেতু স্বস্তি কামনা করো তাই তোমার নিজেকে পরিশ্রমে নিয়োজিত করতে হবে এটা শেখার ফলে তোমার উচিত নিজেকে পরিশ্রমে নিয়োজিত করা তাই আমার আর আপনার উচিত একটি অর্থপূর্ণ এবং প্রোডাক্টিভ জীবনযাপন করা মাঝে মাঝে জীবনে অতিরিক্ত চাপের কারণে আমরা ভেঙে পড়ি আমরা সহজেই একেবারে ভেঙে পড়ি দুঃখ হতাশায় উদ্বেগ বা উৎকণ্ঠায় এরকম হওয়া দোষের কিছু নয় কিন্তু আমাদেরকে শিখতে হবে কিভাবে আল্লাহ অর্জন করবো রাসুল্লাহ সাল্লু যে যেসব কাজে নিজেকে ব্যস্ত রাখতেন তা ছিল দুই রকমের এটা মনে রাখতে চেষ্টা করুন দুই ধরনের কাজ আছে যা আপনাকে ব্যস্ত রাখতে পারে আমি আপনাদের জন্য তৃতীয় আরেকটি যুক্ত করব রাসুল্লা সাল্লা সাল্লাম হয় এমন কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতেন যাতে আল্লাহকে খুশি করত অথবা তিনি এমন কোনো কাজে ব্যস্ত থাকতেন যা আল্লাহর কোনো সৃষ্টির উপকার করত তিনি হয় শুধু আল্লাহর জন্য কিছু করতেন নামাজ পড়া জিকির করা এই কাজগুলো ছিল শুধু আল্লাহর জন্য অথবা তিনি কাউকে সাহায্য করতেন তিনি কাউকে পথ দেখাতেন শিক্ষা দিতেন এমনকি তিনি মানুষকে জীবিকা উপার্জনের জন্য সাহায্য করতেন এভাবে তিনি অন্য মানুষদের সব ধরনের সাহায্য করতেন এখন আপনি নিজেকে প্রশ্ন করুন এই দুই ধরনের কাজের কোনটি আপনি করছেন আমি কি এমন কিছু করছি যা আল্লাহ কি খুশি করছে বা আমি কি এমন কিছু করছি যা কারো জীবনে স্থিতি নিয়ে আসছে মূলত আল্লাহ অন্য একটি সূরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো সম্পর্কে বলেছেন ফা আমাল ইতিমা ফালা তাকহার ওয়া আমা সাইল ফালা তানহার ওয়া আমা বিনিমতে রব্বিকা ফহাদিস সুতরাং আপনি এই তিনদের প্রতি কঠোর হবেন না আর ভিক্ষুককে আপনি ধমক দিবেন না কিন্তু আপনি যখন অতিরিক্ত চিন্তা করতে থাকবেন নিজের সমস্যাগুলো কতটা খারাপ জীবনটা কেমন দুর্বিষহ কিভাবে সব কিছু তার গতিপথ হারিয়ে ফেলছে কোনো কিছুই কোনো দিন ঠিক হবে না তাহলে নিজের মাঝে আপনি অতিরিক্ত ডুবে আছেন আপনি নিজেকে নিয়েই পড়ে আছেন এভাবে নিজেকে নিয়ে পড়ে থাকলে আল্লাহর সাহায্য আসে না এভাবে আল্লাহর সাহায্য আসে না আল্লাহ বলেন ওয়া ইলা রব্বিকা ফারগব এবং আপনার পালনকর্তার প্রতি মনোনিবেশ করুন আমি আর আপনি যে সমস্যাগুলোর মাঝে দিন পার করছি আজ সেগুলোকে অনেক বেশি অনেক বড় বলে মনে হয় সমস্যা ছাড়া আর কিছু নিয়ে আমরা ভাবতে পারি না কিন্তু একটু সামনে গিয়ে চিন্তা করলে বুঝবেন আমরা সবাই একটা গন্তব্যের উদ্দেশ্যে ছুটছি আর সেই গন্তব্যটি হলো আল্লাহ সাক্ষাৎ ও আন্না ইলা রব্বিকাল মুনতাহা যদি এই ব্যাপারটা ভুলে যান যে আপনি একটি রেলগাড়ির ভিতরে আছেন বুঝতে পারেন বা না পারেন আপনি আল্লাহর আল্লাহ আপনি কি তো নিশ্চল ভাবে দাঁড়ানো অবস্থায় নেই আপনার সমস্যাটি জীবন থামিয়ে দেয়নি জীবন এখনো এগিয়ে চলছে আমার আপনার আল্লাহর সাথে দেখা হবে আপনি যখন বুঝবেন আমি যাই করি না কেন এই ভ্রমণ থামানোর কোনো উপায় নেই তখন আপনার পক্ষে নিজের গন্তব্যের প্রতি মনোনিবেশ করা অনেক সহজ হবে এই মুহূর্তে আমি যে এলাকা অতিক্রম করছি যে সমস্যাপূর্ণ এলাকা অতিক্রম করছি একসময় এটা পার হয়ে যাবে কারণ এটা আমার গন্তব্য নয় আমার গন্তব্য হলো আল্লাহ আজ্লা এভাবে নিজের মাথায় একটা চিত্র তৈরি করুন মনে করুন একটি পথ দিয়ে কোথাও যাচ্ছেন আর প্রতিমধ্যে কোন জায়গায় প্রচন্ড দুর্গন্ধ নাকে এসে লাগলো যদি চলতে থাকেন গন্ধটা একসময় চলে যাবে এটা সব সময় আপনার সাথে থাকবে না চলতে থাকলে এক সময় ভালো একটা জায়গায় এসে উপনীত হবেন আপনাকে হয়তো ভয়ঙ্কর কোনো অঞ্চলও অতিক্রম করতে হতে পারে আপনি চলতে থাকলে ওই অঞ্চলও পার হয়ে যাবেন জীবনটা এমনই আমাদেরকেও এভাবে জীবনের সমস্যাগুলো অতিক্রম করে যেতে হবে আর আল্লাহ আজাল্লাহ বলছেন আপনার আমার জীবনের প্রতিটি ভ্রমণেরই একটি উদ্দেশ্য আছে আমাদের নিজেদের শুধু একটি প্রশ্ন করতে হবে আমরা কি পরিশ্রম করছি দিন শেষে আমরা কি করছি